জয়ের বয়সী তাকে আপনাদের হাতে তুলে দিলাম।
আবুল কালাম মোহাম্মদ আহসানুল হক, যিনি ডিউক চৌধুরী নামেই পরিচিত, রংপুর ২ আসন থেকে আওয়ামী লীগের টিকিটে তিনবারের সংসদ সদস্য। সরকারি ও ব্যক্তি মালিকানা জমি দখল করে একই চত্বরে গড়ে তোলেন ছয় ভাইয়ের সাম্রাজ্য। নাম দেন চৌধুরী পরিবার। তিন ভাই জনপ্রতিনিধি, দুইজন ঠিকাদার ও একজন ব্যবসায়ী। মূলত এই ভাই, ভাগ্নে আর আস্থাভাজনদের নিয়ে ডিউক চৌধুরী সৃষ্টি করেন কথিত ছয় মন্ত্রণালয়। এমপির ভাগ্নে এলাকায় শিক্ষামন্ত্রী খ্যাত হেলাল মাস্টারের মাধ্যমে নিয়োগ বাণিজ্য, শিক্ষা প্রতিষ্ঠানের ভবন বরাদ্দে কমিশন, স্কুল কমিটির সভাপতি নিয়োগ ও ল্যাব নির্মাণের নামে কামিয়েছেন শত কোটি টাকা। এছাড়া গ্রামীণ অবকাঠামো উন্নয়নের বরাদ্দ লুটপাট, ইউনিয়ন পরিষদ থেকে অর্থ আদায় এবং চাঁদার টাকা উঠানোর দায়িত্বে ছিলেন কথিত অর্থমন্ত্রী জেলা পরিষদের সাবেক সদস্য মমতাজউদ্দিন। চাচাতো ভাই পৌর মেয়র টুটুল চৌধুরীর একচ্ছত্র আধিপত্য ছিল প্রশাসনে। বাড়িতেই চালাতেন থানার কার্যক্রম। কেউ মতের বিরুদ্ধে গেলেই দেয়া হতো মিথ্যে মামলা। অকথ্য নির্যাতন চালাতো ডিউক চৌধুরীর পেটোয়া বাহিনী। এলাকায় বিচার সালিশের নামে প্রহসন চালাতেন আর এক চাচাতো ভাই লিটন চৌধুরী। আর জমি দখল, টেন্ডারবাজি, ঠিকাদারি ও ব্যবসায়ী সিন্ডিকেটের হোতা ছিলেন লিংকন চৌধুরী। এছাড়া খাদ্য ও বন মন্ত্রী খ্যাত পলিন চৌধুরী নিয়ন্ত্রণ করতেন এলএসডি গোডাউন, সরকারি জলাশয় দখল, লিজ, সড়কের গাছ কর্তন, সোলার প্যানেল, টিসিবি, ওএমএস ডিলারশিপ নিয়োগ সহ স্থানীয় হাট বাজার। এমপির মদতে বালু সিন্ডিকেট নিয়ন্ত্রণ করতেন সাবেক উপজেলা চেয়ারম্যান ফজলে রাব্বি সুইট। প্রশাসনকে কুক্ষিগত করে স্থানীয় সরকার নির্বাচনে ভোটের ফল পাল্টে দিতেন ডিউক চৌধুরী। ক্ষমতার প্রভাবে মৃত বাবাকেও মুক্তিযোদ্ধার তালিকাভুক্ত করেন সাবেক এই এমপি। ডিও লেটারের জন্য নিতেন মোটা অঙ্কের টাকা। 3 কোটি টাকায় বদরগঞ্জ বালিকা বিদ্যালয় ও 2 কোটি টাকায় ডিগ্রি কলেজকে সরকারি করার ডিও লেটার দেন। রাজনৈতিক পট পরিবর্তনের পর নিরুদ্দেশ ডিউক চৌধুরী ও তার ভাইরা। বদরগঞ্জ তারাগঞ্জ উপজেলার প্রতিটি দপ্তরে একক আধিপত্য বিস্তার করে হাজার হাজার কোটি টাকার মালিক ডিউক চৌধুরী। তবে এলাকায় তার দৃশ্যমান কোনো সম্পদ নেই। ঢাকা সহ পদ্মা সেতু এলাকায় সম্পদ করার পাশাপাশি শ্যালক ও শ্যালিকার স্বামী ব্যাংক কর্মকর্তার কাছে নগদ টাকা গচ্ছিত রেখেছেন বলে জনশ্রুতি রয়েছে। হলফনামা অনুযায়ী 10 বছরে ডিউক চৌধুরীর বার্ষিক আয় 2,29,000 থেকে বেড়ে হয়েছে 24,41,000 টাকা। স্থাবর সম্পত্তি দেখিয়েছেন মাত্র 70,000 টাকা, আর 4.5 লাখ টাকার অস্থাবর সম্পত্তি হয়েছে 1.5 কোটি টাকা। ডিউকের স্ত্রী গৃহিণী হলেও বেড়েছে তার সম্পদ। দুর্নীতির যথাযথ তদন্ত করে ডিউকের কঠোর বিচারের দাবি সুশাসনের জন্য নাগরিকের। 90 পরবর্তী সময়ে বদরগঞ্জ তারাগঞ্জ উপজেলা কবজায় নেয় ডিউকের পরিবার। তার চাচা সাবেক যোগাযোগ মন্ত্রী আনিসুল হকের আমল থেকে এলাকাটিতে চলে চৌধুরী পরিবারের দুঃশাসন। আওয়ামী লীগ সরকার পতনের পর বিক্ষুব্ধ জনতা গুঁড়িয়ে দিয়েছে তাদের সাম্রাজ্য।